মার্কেটে সবচেয়ে <laughs> কালেকশন করে অফারটা দিচ্ছি।
প্রাইসটা বললেন না ভাই, আমার মনটা খারাপ হয়ে যাবে ভাই। তো বস্তা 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 কালেকশন।
আর একটা অফার দিব ভাই, এমন অফার দিব বস্তাও খালি হয়ে যাবে। কিন্তু এইবার হচ্ছে আরো স্টক বাড়ায় দিছি, আর এমন অফার দিব মার্কেটে এর আগে কখনো এই প্রাইসে কেউ দেয় নাই। চ্যালেঞ্জ GT20 Pro, হ্যাঁ এটা হচ্ছে গেমারদের জন্য একটা ড্রিম একটা ফোন ইনফিনিক্সের।
কি এটা কি বক্স করছে ভাই?
দুটি আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। 16 Pro 128 GB পেয়ে যাবেন।
ফোনটা ধরেই ভাই ভালো লাগতেছে।
ফোনটা ধরেও সুন্দর, প্লাস হচ্ছে কনফিগারেশন ভালো। এটা কিন্তু আমাদের কাছে বর্তমানে সুপার একটা অফার প্রাইস, 8 GB RAM 256 GB ROM। 15 Pro Max আমাদের কাছে পাবেন হচ্ছে dual SIM. 13 Pro, 13 Pro Plus এই মুহূর্তে বাজারে সবচাইতে বেস্ট একটা অফার প্রাইস দিব।
Plus huge collection আছে কিন্তু ভাই।
মানে
আর এই অফারগুলো শুনে যারা কুরিয়ারে নিতে চায় তারা কি করবে?
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইয়াশা মোবাইল বিডি থেকে। আজকে সাব্বির এক্সপ্লোরে থাকবে এই সপ্তাহে সবচাইতে বেস্ট অফার প্রাইস ইনশাল্লাহ। আর আমাদের কাছে হ্যাঁ হ্যাঁ ভাই, এরা হচ্ছে গেমারদের জন্য GT20 Pro হচ্ছে কিট সহ, প্লাস হচ্ছে কিট ছাড়া দুইটাই আমাদের কাছে পাবেন।
এগুলো কিনে এসেছেন ভাই? বাপরে বাপ,
প্লাস হচ্ছে আজকে ফ্ল্যাগশিপ প্রাইসেরও একটা আপডেট দিব।
হিউজ প্রোডাক্ট চলে আসছে,
প্লাস হচ্ছে এছাড়া আমাদের কাছে অ্যাজ ওয়েল রেগুলার যে প্রোডাক্ট থাকে এগুলো সবচাইতে মার্কেটে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
সব একদম হোলসেল প্রাইসে পাবেন।
আমাদের কাছে বরাবরের মতন বেস্ট প্রাইসে পাবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, basement 2, shop number 89, দোকানের নাম হচ্ছে ইয়াশা মোবাইল বিডি।
সহজে কিভাবে আসবে ভাই?
বসুন্ধরা সিটিতে আসবেন, মোবাইল সিটি নামে হচ্ছে, এখন তো বেসমেন্ট 2-তে 1 2-তে নিয়ে আসছে। আমাদের হচ্ছে বেসমেন্ট 1 থেকে বেসমেন্ট 2-তে নামবেন, নামার পরে হাতের বাম পাশে গলিতে আসলেই পিছনের দিকে তাকাইলেই দেখবেন।
একদম সহজ।
হ্যাঁ ভিডিওতে আজকে ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই বলেন?
এই সপ্তাহে সবচাইতে সুপার অফার প্রাইস থাকবে আজকে।
আজকে আজকে ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করবো নাকি?
হ্যাঁ আপনি যদি বলেন তাহলে ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করবো তাহলে।
চলেন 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 চলেন, সবসময় তো লো বাজেট থেকে শুরু করি।
আচ্ছা তাহলে আজকে ইনশাল্লাহ ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করি। যেমন হচ্ছে S24 Ultra 12/256 ডুয়েল সিম, ভিয়েতনামের প্রোডাক্ট, মার্কেটের সবচেয়ে <laughs> কারণ মন খারাপ কি সাব্বির ভাই এক সপ্তাহ দুই সপ্তাহ আগে কিনছে, প্রাইস কিনছে অনেক বেশি দিয়ে, এখন হচ্ছে প্রাইসটা অনেক কমছে, এই কারণে মন খারাপ।
হ্যাঁ, প্রাইসটা বললেন না ভাই, আমার মনটা খারাপ হয়ে যাবে ভাই। আল্লাহ,
তো আমরা হচ্ছে কাস্টমারের মন ভালো করে দেওয়ার জন্য প্রাইসটা বলে দিব। স্পেশাল অফার প্রাইস থাকবে 1,02,990 টাকা, সবচাইতে বেস্ট ডিল 2,990 টাকা, সবচাইতে বেস্ট ডিল।
1,02,990 টাকায় চিন্তা করছেন, মানে আমার মনটা নষ্ট করে দিল ভাই।
হ্যাঁ তারপরে দেখা হচ্ছে ভাই এই Z Fold 6, Z Fold 6 আমাদের কাছে বর্তমানে পাবেন মাত্র, এটা কিন্তু ডুয়েল সিম, হ্যাঁ ডুয়েল সিম হচ্ছে 12/256, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র 1,46,990 টাকায়, 1,46,990 টাকায়।
6। আচ্ছা, 1,46,990। আচ্ছা,
তবে এগুলার প্রাইস হচ্ছে বাড়ে কমে, হ্যাঁ কারেন্সির কারণে। যখন আসবেন ইনশাল্লাহ মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইসে দিব। তো অনেকদিন হচ্ছে ফ্ল্যাগশিপের ভিডিও দিই না, তো কাস্টমার হয়তো ভাবতে পারে যে ওনাদের কাছে আছে না নাই, এই কারণে হচ্ছে আজকে আপডেট দিচ্ছি।
ইনশাআল্লাহ নেন। একদম ইনঅ্যাক্টিভ 16
হ্যাঁ আইফোন যা নেবেন আমাদের কাছে সবগুলো একদম ইনঅ্যাক্টিভ ফোন, সবগুলো একদম ইনঅ্যাক্টিভ পেয়ে যাবেন। তো আইফোন 16 আমাদের কাছে বর্তমানে স্পেশাল অফার প্রাইসে পাবেন হচ্ছে মাত্র 1,02,490 টাকায়, 2490 টাকা।
2490 আর 16 প্রো।
তারপর ভাই 16 Pro, এগুলো হচ্ছে বেস ভেরিয়েন্টের প্রাইসটা বলতেছি, হ্যাঁ এগুলো কিন্তু country wise colour, country wise আর কি প্রাইস এদিক সেদিক হয়।
আচ্ছা
তারপর 16 Pro, 16 Pro Max, তার আগে ভাই 15 Pro Max প্রাইসটা বলে দিচ্ছি। 15 Pro Max আমাদের কাছে পাবেন হচ্ছে dual SIM, Singapore inactive product, special offer প্রাইসে পেয়ে যাবেন 1,46,490 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে আবার প্রাইসে হচ্ছে একটু কম বেশি হয়। এছাড়া হচ্ছে 15 সিরিজের যা লাগবে আমাদের কাছে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন।
এগুলো ভাই প্রচুর আপডেট হয়, প্রাইস প্রচুর আপডেট হয়।
হ্যাঁ আমরা হচ্ছে জাস্ট একটু একটা আইডিয়া প্রাইস দিয়েছি। তারপরে হচ্ছে আইফোনের 16 Pro, 16 Pro Max, 16 Pro 128 GB inactive আমাদের কাছে পেয়ে যাবেন 41,490 টাকায়, 41,490।
41,490 টাকা।
আর 256 জিবি হচ্ছে 1,48,990।
আচ্ছা,
আর হচ্ছে ভাই প্রো ম্যাক্স 256 জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মার্কেটের এই মুহূর্তে সবচাইতে স্পেশাল অফার প্রাইস 1,57,990 টাকায়, মানে একদম মার্কেটের সবচাইতে সুপার অফার প্রাইস।
1,57,990। আচ্ছা,
তো এখন হচ্ছে এই ফ্ল্যাগশিপগুলো রাইখে আমরা হচ্ছে অফার, হ্যাঁ, আর যেগুলো হচ্ছে লো রেঞ্জের মধ্যে যাদের হচ্ছে অফার প্রাইস লাগবে তাদের হচ্ছে স্পেশাল অফার প্রাইস দিচ্ছি, এটি আগে দিয়ে দিব।
একটু লো বাজেটের ফোন দেখি, অ্যান্ড্রয়েড ফোন দেখবো। নেন, আজকে এইটাই দেখেন।
স্পেশাল অফার প্রাইস থাকবে, এটা কিন্তু কিট সহ কিট ছাড়া দুইটা কিন্তু আলাদা প্রাইস থাকবে, আমরা হচ্ছে বলে দিব, আপনারা হচ্ছে প্রাইসটা দেখে নেবেন। হ্যাঁ, GT 20 Pro, GT 20 Pro, হ্যাঁ এটা হচ্ছে গেমারদের জন্য একটা ড্রিম একটা ফোন ইনফিনিক্সের।
ফোনটা কি আগে বলেন তো? GT 20 Pro কি, এটা কি বক্স করছে ভাই?
আর এটা আমাদের কাছে পাবেন হচ্ছে কিট সহ, যেটা এটা হচ্ছে কিট সহ আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 33,490 টাকায়, মাত্র 33,490 টাকায় কিট সহ।
33,490 টাকা। এটা হচ্ছে কিট সহ।
হ্যাঁ, এটা কিন্তু কিট সহ। আর এটার হচ্ছে একটা আনবক্সিং ভিডিও আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে কিট ছাড়া, হ্যাঁ কিট ছাড়া এরকম বক্স হবে, এটার মধ্যে আপনার এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
একদম সিল প্যাক,
হ্যাঁ, একদম সিলপ্যাক প্রোডাক্ট পেয়ে যাবেন। 8 জিবি র্যাম 256 জিবি র্যাম পাবেন 32,490 টাকায়। আর হচ্ছে ভাই 12 জিবি 256 আছে, 12 256 আমাদের কাছে পেয়ে যাবেন 34,990 টাকায়।
32,490 টাকা। ওকে,
এখন দেখা হচ্ছে CMF 1, CMF 1 আমাদের কাছে পেয়ে যাবেন আনলক। আর এটার কিন্তু ভাই ক্যামেরারও জোস, প্লাস হচ্ছে আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বাজেট রেঞ্জের মধ্যে কিং একটা ফোন বলতে পারেন। আর CMF 1 আমাদের কাছে দেখতে পাচ্ছেন কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হিউজ কালেকশন আছে তো।
হ্যাঁ, এখানে কালার অ্যাভেলেবেল আছে ভাই, ওইখানেও আছে ইনশাল্লাহ।
ওরে বাপরে, তো বস্তা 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 কালেকশন।
মানে কাস্টমারদের জন্য কালেকশন করে অফারটা দিচ্ছি। আর একটা অফার দিব ভাই, এমন অফার দিব বস্তাও খালি হয়ে যাবে।
তাই
বেস্ট একটা অফার প্রাইস থাকে, যারা হচ্ছে শুধু সাব্বির এক্সপ্লোর চ্যানেল দেখে আসবেন, মেনশন করতে হবে, নয়তো আবার বলবেন ভাই দাম বেশি চাই, মেনশন করলে দাম কমে যাবে। সাব্বির এক্সপ্লোর চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য মাত্র 21,990 টাকায়, 21,990, একদম চ্যালেঞ্জিং অফার প্রাইস।
21,990 টাকা। এই প্রাইসে এই নিচে আর আমি পাইনি কখনো।
এই প্রাইস হ্যাঁ ইনশাল্লাহ কেউ দিতেও পারবে না। আর 8 জিবি 128 জিবি
এখন ভাই শুধু মানে কম দিলে তো হবে না, ভালো একটা প্রোডাক্ট তো দিতে হবে।
100% ভাই ইয়ারসার থেকে যারা ফোন নিবে বা যারা নিচ্ছে সবাইকে বলে দিচ্ছি, আমাদের কাছে প্রতিটা ফোনই অরিজিনাল, কপি করুন রিফারেন্স হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
আর যারা কুরিয়ারে নিবে তারা কি ওখানে চেক করে টাকা দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেক করে টাকা দিয়ে চেক করে নিতে পারবে, হ্যাঁ নিশ্চিন্তে।
তো নিশ্চিন্তে কুরিয়ারে নিতে পারবেন 1020 টাকা দিলেই।
হ্যাঁ, তো এটার হচ্ছে আমরা প্রাইসটা তো বলছি আর 6 জিবি 128 জিবি মাত্র 21,990, আর 8 জিবি 128 জিবি মাত্র 23,690 টাকায়, দুটি স্পেশাল অফার প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে ভাই 2A plus. অনেকে ভাই 2A খুঁজতে খুঁজতে হচ্ছে মানে পাচ্ছেন না, 2A কিন্তু এখন কিন্তু মার্কেটে নাই, কিন্তু আমাদের কাছে 2A plus পাচ্ছেন। আর 2A প্লাসেও কিন্তু আমরা স্পেশাল অফার প্রাইস দিচ্ছি।
কত?
2A plus হচ্ছে আমাদের কাছে পাবেন 8 জিবি 256 জিবি, যেটা আগে আমাদের অফার প্রাইস ছিল 41,000 টাকা, বর্তমানে সাব্বির এক্সপ্লোর থেকে যারা দেখে আসবে তাদের জন্য 38,990 টাকায়, 38,990।
38,990।
আর 12 জিবি 256 জিবি ওটা আমাদের কাছে পাবেন 43,990 টাকা, দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
তারপরে ভাই হচ্ছে নাথিং এর 2, নাথিং এর 2 এ স্পেশাল সুপার অফার প্রাইস, মানে এর আগে এই প্রাইস আমরা কখনো দেই নাই। তো 2 আমাদের কাছে পেয়ে যাবেন 8 GB 128 GB special super offer price মাত্র 43,990 টাকায়, 43,990, যেটা আগে আমাদের 49,000 টাকা ছিল, 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
43,990।
12 জিবি 256 জিবি যেটা আমাদের ছিল হচ্ছে 55,000 টাকা, ওটাতে 6,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মাত্র 48,990 টাকায় 12 256।
আচ্ছা,
আর 12 500 জিবি, 12 512 জিবি, যেটা আমাদের কাছে আগে প্রাইস ছিল ভাই 58,000 টাকা, ওটাতেও আমরা স্পেশাল অফার প্রাইস দিচ্ছি মাত্র 52,990 টাকায়।
ওকে।
মানে প্রতিটা ফোনেই এটাতে কিন্তু 5,000 6,000 টাকা করে স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন। তবে প্রোডাক্ট সীমিত, যাদের লাগবে তারা তাড়াতাড়ি আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ভাই। তারপরে চলে যাবো হচ্ছে xiaomi। হ্যাঁ, xiaomi ভাই নোট 13 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল, 108 মেগাপিক্সেল আমরা সুপার অ্যামোলেড ডিসপ্লে, কালেকশন আছে, কালেকশন রাখছি ভাই।
নোট 13 এই সপ্তাহে প্রাইস কেমন দিবেন বলেন? কালেকশন কিন্তু হিউজ আছে ভাই, আজকে এমন একটা প্রাইস দিবেন।
হয় কি প্রতিবার আপনার ভিডিওতে অফার দিলেই পরে কাস্টমার একদিন পরে এসে পায় না, পরে কাস্টমার বকাঝকা করে ভাই অফার দেন পাই না। কিন্তু এইবার হচ্ছে আরো স্টক বাড়ায় দিছি, আর এমন অফার দিব মার্কেটে এর আগে কখনো এই প্রাইসে কেউ দেয় নাই, চ্যালেঞ্জ।
শিওর?
8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল নোট 13 মাত্র 18,690 টাকায়, 18,690 টাকায়।
কত? 18,690 টাকায়।
যারা কুরিয়ারে নেবেন তারা তাড়াতাড়ি বুক করেন, কারণ দেরি হলে পাবেন না।
বাপরে বাপ, মানে প্রচুর দাম কমছে।
আমরা কমাই দিছি ভাই মার্কেটে কিন্তু আমরা কিন্তু অফার সেল করছি হচ্ছে 19,000 টাকা, তখনই প্রোডাক্ট দিতে পারিনি, এখন আরো কমাই দিছি, প্লাস হচ্ছে প্রোডাক্ট রাখছি।
21,000 টাকা, 21,500 টাকা দাম গেছিল।
হ্যাঁ হ্যাঁ, এখনো ভাই এই কনফিগারেশনে অন্য ব্র্যান্ডে যান আপনি 21-22 হাজার টাকার নিচে হবে না ভাই, 15 দিন না 2 দিনের ভিতরে দিতে পারে কিনা এটা তো দেখার বিষয়।
আচ্ছা, এই প্রাইসটা তো 15 দিন পর আর থাকবে না, থাকবে? তো যাই হোক, আপনার আসার আগে অবশ্যই আপডেট প্রাইসটা জেনে আসবেন।
ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন। তারপর দেখা যাচ্ছে 14C, এটা মোটামুটি এই মুহূর্তে অনেক পপুলার একটা ডিভাইস আর সাব্বির ভাইয়ের প্রিয় একটা ফোন।
14C
তো 14Cতেও সাব্বির ভাইয়ের প্রিয় ফোনে একটা স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র হচ্ছে 15,290 টাকায়, 8/256 ইন্টারন্যাশনাল গ্লোবাল, এই মুহূর্তে বেস্ট একটা প্রাইস বলতে পারেন।
15,290। ফোনটা খুব সুন্দর, মানে ফ্ল্যাগশিপ একটা ভাব আছে কিন্তু।
হ্যাঁ, তারপরে ভাই হচ্ছে 13 5G আমাদের কাছে পাবেন, প্রো পাবেন। আমরা হচ্ছে 13 প্রো প্লাসটা দেখাই। হ্যাঁ, প্রো প্লাস 13 প্রো প্লাস 8 GB RAM 256 GB ROM আমাদের কাছে পাবেন মাত্র 32,690 টাকায়।
আচ্ছা,
12 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন 36,490 টাকায়।
ওকে,
12 512 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে 38,490 টাকায়।
আচ্ছা,
এছাড়া হচ্ছে 13 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 8 জিবি 256 জিবি 29,500, আর 8 জিবি 128 জিবি 26,990। এছাড়া 13 5G, 13 5G আমাদের কাছে পাবেন 6 জিবি 128 জিবি 20,990, 8 জিবি 256 জিবি 23,990, 12 জিবি 256 জিবি পাবেন 24,490 টাকায়।
হুম, ওকে,
মানে এগুলো হচ্ছে জায়গা স্বল্পতার কারণে তো সব ফোন খুলে রাখতে পারিনি, এই কারণে হচ্ছে দেখায় প্রাইসগুলো বলে দিচ্ছি।
হুম,
তারপর দেখা হচ্ছে Poco F6, Poco F6 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 35,490 টাকায়।
F6,
আর এটার যারা হচ্ছে চাইনিজ ভার্সন নেবেন রেডমি টার্বো 3 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন 30,990 টাকায়।
আচ্ছা, টার্বো যেটা,
এছাড়াও আপনার Poco X6 Pro, X6, X6 new এগুলো সবই আমাদের কাছে পাবেন। X6 new আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি 128 জিবি 19,290 টাকায়। হ্যাঁ, 19,290 টাকায়।
19,290,
নোট 14 প্রো প্লাস আমাদের কাছে কিন্তু নোট 14 প্রো প্লাস 12 256 বর্তমানে স্পেশাল সুপার অফার প্রাইস মাত্র 36,990 টাকায়, 36,990 টাকা।
36,990 টাকা, চাইনিজ ভেরিয়েন্ট।
এছাড়া হচ্ছে আমাদের কাছে চাইনিজ ব্র্যান্ড, এটাতে এখনো গ্লোবাল লঞ্চ হয় নাই। তো 14 প্রো আমাদের কাছে পাবেন 8 জিবি 128 জিবি 28,500 টাকায়, 8 জিবি 256 জিবি 29,990 টাকায়, 12 256 32,490 টাকায়।
এছাড়াও এগুলো প্রাইস আপ ডাউন করে আমাদের সাথে যোগাযোগ করে মার্কেট বেস্ট পেয়ে যাবেন। আইকিউ, হ্যাঁ, আইকিউতে আমাদের কাছে পেয়ে যাবেন iQOO Z9 turbo, Z9 turbo 12 GB RAM 256 GB ROM, এটা আমাদের কাছে বর্তমানে পাবেন মাত্র 35,490 টাকা, 490 টাকা।
Z9 turbo 35,490।
এছাড়াও আপনি আইকিউ Z9X, যদি আপনি আইকিউ Z9X লাগে আমাদের কাছে পেয়ে যাবেন 19,690 টাকা।
হ্যাঁ,
এছাড়াও বিভিন্ন ভেরিয়েন্টের আমাদের কাছে প্রাইসগুলো অ্যাভেলেবেল হবে।
বলেন প্রাইস দিবেন কত বলেন? নিউ 9
তারপর হচ্ছে নিউ 9 12 GB RAM 256 GB ROM, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 41,490 টাকায়, 41,490 টাকায়।
41,490।
তারপর হচ্ছে আইকিউ Z9, আমাদের কাছে Z9 সিরিজের কিন্তু সবগুলোই পেয়ে যাবেন। আমি জাস্ট হচ্ছে আপনাকে প্রাইসগুলো বলে দিচ্ছি। আইকিউ Z9 আমাদের কাছে পাবেন হচ্ছে 8 GB RAM 128 GB ROM মাত্র 24,390 টাকায়।
হুম
আইকিউ Z9s 8 GB RAM 128 GB ROM আমাদের কাছে পাবেন 28,500। Z9s Pro, Z9s Pro 8/128 আমাদের কাছে পাবেন মাত্র 34,300, আর 256 পাবেন মাত্র 37,700, আর হচ্ছে 12/256 পাবেন মাত্র 39,990 টাকায়।
হুম ওকে।
এছাড়াও কিন্তু আমাদের কাছে Z9 লাইটও পাবেন 4 GB RAM 128 GB ROM 15,400 টাকায়। তারপরে চলে যাব হচ্ছে ভিভো।
ভিভো
ভিভো আমাদের কাছে কিন্তু V40, হ্যাঁ, আমাদের কাছে কিন্তু V40eও পাবেন। ভিভো V40e আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM 36,490, 8 GB RAM 256 GB ROM 39,990 টাকা। আর এটা ভিভো V40, Vivo V40 আমাদের কাছে কিন্তু 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনার 44,490 টাকায় V40। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে Reno 12 Pro 5G, Pro 5G আমাদের কাছে পাবেন 12 জিবি র্যাম 256 জিবি র্যাম মাত্র 45,490 টাকায়, 45,490 টাকায়।
45,490।
তারপর হচ্ছে মোটরোলাতে চলে আসবো।
motorala
motorala আমাদের কাছে ফ্ল্যাগশিপ থেকে দেখাই, motorala হচ্ছে Edge 50 Pro, Edge 50 Pro 12/256 যারা নেওয়ার কথা ভাবছেন এখনই নিয়ে নেন, কারণ এটার কিন্তু প্রাইসটা আস্তে আস্তে হচ্ছে বেড়ে যাচ্ছে। তো এটা আমাদের কাছে বর্তমানে পাবেন 12/256 জিবি মাত্র 43,490 টাকায়, 43,490।
43,490।
Edge 50 জোস একটা কালার, এটা কিন্তু কালারের জন্য দাম অনেকটা বেশি, কিন্তু ইয়াসা মোবাইল বিডিতে বেস্ট একটা অফার প্রাইসে আপনাদের দিচ্ছি।
কালারটা জোস লাগে এটা।
Edge 50 জঙ্গল গ্রিন কালার, 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 38,990 টাকায়, 38,990 টাকায় বেস্ট একটা ডিল।
38,990।
তারপর দেখা হচ্ছে ভাই Edge 50 new, যারা হচ্ছে সুন্দর একটা ফোন খুঁজেন, মানে ছোট ফোন আর কি, হ্যাঁ কনফিগারেশনও ভালো, ছোট একটা ফোন, এটা আমাদের কাছে Edge 50 new বেস্ট একটা বর্তমানে অফার প্রাইসে পেয়ে যাবেন।
এই যে আরেকটা কালার, ফ্ল্যাট ডিসপ্লে, খুব সুন্দর। wow, মানে ফোনটা ধরেই ভাই ভালো লাগতেছে।
ফোনটা ধরেও সুন্দর, প্লাস হচ্ছে কনফিগারেশন ভালো। এটা কিন্তু আমাদের কাছে বর্তমানে সুপার একটা অফার প্রাইস, 8 জিবি র্যাম 256 জিবি রোম, যেটা আগে আমাদের প্রাইস ছিল হচ্ছে 33,500 টাকা, বর্তমানে স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 32,490 টাকা, 32,490 টাকা।
32,490।
তারপরে দেখাবো হচ্ছে ভাই Motorola G45, Motorola G45, G45 আমাদের কাছে পাবেন হচ্ছে 4 জিবি র্যাম 128 জিবি র্যাম 16,500, 8 জিবি র্যাম 128 জিবি রোম 18,990 টাকা।
Motorola G45।
তারপর হচ্ছে Motorola Edge 50 Fusion, Edge 50 Fusion আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র হচ্ছে 32,790 টাকায়, আর 12 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন 35,790 টাকায়।
ওকে,
দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে motorala এই 85 আমাদের কাছে পেয়ে যাবেন। তো 85 ধরেন আমরা জাস্ট হচ্ছে 85-এর প্রাইসটা বলে দিচ্ছি, হ্যাঁ 85 আমাদের কাছে পাবেন হচ্ছে 12 GB RAM 256 GB ROM মাত্র 29,300 টাকায়।
ওকে,
এছাড়াও 8 জিবিটা আমাদের কাছে পাবেন, 8 জিবি হচ্ছে 26,300 টাকায়। তারপরে চলে যাবো হচ্ছে ভাই realme তে।
তারপর realme
তো realme তে মার্কেটের সবচাইতে বেস্ট একটা অফার প্রাইসে দিব। realme র প্রথমে শুরু করা হচ্ছে realme র 70 টার্বো দিয়ে, হ্যাঁ 70 টার্বো।
70 টার্বো
তো 70 টার্বো আমাদের কাছে পাবেন হচ্ছে 6 GB RAM 128 GB ROM, special offer price মাত্র হচ্ছে 23,490। আর 8 GB RAM 128 GB ROM special offer price থাকবে মাত্র 25,990 টাকায়।
23,490। ওকে,
তারপর হচ্ছে realme 13 5G, realme 13 5G 8 GB RAM 128 GB ROM, এটা আমাদের কাছে বর্তমানে পাবেন মাত্র 22,990 টাকায়, 22,990 টাকা।
realme 13 22,990,
তারপরে হচ্ছে P1, by P1 জোস একটা কালার, আর এটা কিন্তু আমাদের কাছে আর বাকি কালারগুলো অ্যাভেলেবেল পাবেন। এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 22,690 টাকায়। আর ভাই 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 23,990 টাকায়।
22,690, 23,990।
তারপর দেখাবো হচ্ছে realme র P2 Pro, P2 Pro ভাই P2 Pro আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 31,990 টাকায়, 31,990 টাকায়।
P2 Pro 31,990 টাকা।
তারপর দেখা হচ্ছে ভাই realme 12 Pro। তো যারা হচ্ছে 12 Pro খুঁজছেন, আমাদের কাছে 12 Pro চলে আসছে, মাত্র এক পিস প্রোডাক্ট আছে।
Realme 12 Pro।
এটা আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 33,190 টাকায়।
তারপর
তারপর দেখা হচ্ছে ভাই realme 13 Pro plus, 13 Pro, 13 Pro plus এই মুহূর্তে বাজারে সবচাইতে বেস্ট একটা অফার প্রাইস দিব, মানে
13 Pro plus, huge collection আছে কিন্তু ভাই। আর এই অফারগুলো শুনে যারা কুরিয়ারে নিতে চায় তারা কি করবে?
তারা 1020 টাকা অ্যাডভান্স করলেই আপনি একদিনের মাধ্যমে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে অর্ডার করলে কালকে প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা
আর 100% কুরিয়ারে যারা নেবেন অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আর কুরিয়ারের যারা নেবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটিস আছে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, প্লাস হচ্ছে 2 বছর তো সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, আর যারা চাচ্ছে পুরাতন ফোনটা দিয়ে নতুন ফোন নিবে?
হ্যাঁ, তারাও অবশ্যই দোকানে আসতে হবে, অথেন্টিক ডকুমেন্ট নিয়ে দোকানে চলে আসবেন। আপনি চাইলে ক্যাশব্যাকও নিতে পারবেন, চাইলে ওইটা চেঞ্জ করে যে কোনো ফোন আপনি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, তো 13 প্রো প্লাস ভাই আমাদের কাছে China version plus global version দুটি অ্যাভেলেবেল আছে।
ওকে, তো প্রাইস কত দিবেন আজকে 13 প্রো?
বেস্ট একটা অফার প্রাইস দিব। প্রথমে চায়নার অফার প্রাইসটা বলতেছি, মানে চায়নার এমন একটা প্রাইস দিব যেটা মার্কেটে এই মুহূর্তে সবচেয়ে বেস্ট একটা প্রাইস। 12/256 স্পেশাল অফার প্রাইসে পাবেন মাত্র 39,990 টাকায়, 39,990 টাকা সবচেয়ে বেস্ট প্রাইস 13 প্রো প্লাস।
39,990 টাকা। আচ্ছা,
আর হচ্ছে গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 41,490 টাকায়, বা 8 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন হচ্ছে 43,490 টাকায়, যেটা আগে আমাদের কাছে প্রাইস ছিল 46,000 টাকা, 43,490। আর 12 জিবি র্যাম 512 জিবি রোম ভাই, যেটা আগে প্রাইস ছিল 50,000 টাকা, ওটাতে 3,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র 46,990 টাকায়। এটা 13 প্রো প্লাস।
ওরে বাপরে। তারপর 13 প্রো
এখন হচ্ছে 13 প্রো, 13 প্রো তো আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন। আর এটার ভেরিয়েন্ট আছে হচ্ছে তিনটা। তো 13 প্রো 8 GB RAM 128 GB ROM special offer price মাত্র 33,490 টাকায়।
33,490।
হ্যাঁ, আর হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন 34,990 টাকায়।
আচ্ছা,
আর 12 জিবি র্যাম 512 জিবি রোম আমাদের কাছে পাবেন 38,490 টাকায়। তারপর দেখা হচ্ছে X9B ভাই, এই যে X9B আছে, X9B দেখাবো। X9B আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে মার্কেটের সবচাইতে এই মুহূর্তে বেস্ট একটা অফার প্রাইসে, মানে সবচাইতে একটা হেভি একটা ফোন। এটা আমাদের কাছে সবচাইতে বেস্ট একটা অফার প্রাইস মাত্র 26,990 টাকায়, মাত্র 26,990 টাকা বেস্ট একটা অফার প্রাইসে পেয়ে যাবে।
26,990 টাকা।
তারপর দেখা হচ্ছে realme র ফ্ল্যাগশিপ ফোন realme GT 60।
realme GT 60 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম, 256 জিবি রোম মাত্র 43,990 টাকায়। আর 12 জিবি 256 জিবি পাবেন মাত্র 47,990 টাকায়। এছাড়াও যে কোনো ফোন লাগলে, যে ফোনগুলো এখানে আমাদের কাছে প্রাইস বলা হয় নাই, আমাদের এই ফেসবুক পেজে যোগাযোগ করবেন, ইয়াসরা মোবাইল বিডি নামে ফেসবুক পেজ আছে, অথবা আপনার নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ মার্কেটের বেস্ট প্রাইসটা দেওয়ার চেষ্টা করব। যাওয়ার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, shop number 89, দোকানের নাম হচ্ছে ইয়াসরা মোবাইল বিডি। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে বৃহস্পতিবার সাব্বির এক্সপ্লোরে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।